ফজলুর রহমান নামক যে দৃষ্টপূর্ণ মন্তব্যকারী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবাঞ্ছিত ঘোষণা করছি চব্বিশের গণব উত্থান নিয়ে ফজলুর রহমান সহ যারা বিগত সময়ে দৃশ্যতাপূর্ণ মন্তব্য করেছে তাদের বিচার পাইতে যারা বিচার চায় তাদের পাশে আপনারা দাঁড়াবেন ফজলুর রহমান তিনি গণঅভ্যুত্থানের শক্তি সমূহকে নিয়ে একটি চূড়ান্ত রকমের ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেছেন এর ফলে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি এবং সারা বাংলাদেশের ছাত্র সমাজ যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে রাজপথে ছিল তারা প্রত্যেকে কষ্ট পেয়েছে আমরা বলতে চাই বিএনপি নামক যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে এবং বিএনপির অনুগত যেই ছাত্র সংগঠনটি রয়েছে তাদের এই ব্যাপারে অবস্থান স্পষ্ট করতে হবে তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেটি মেনে নেবে না আপনারা জানেন চব্বিশ এটি আমাদের প্রজন্মের একটি অহংকার এটি আমাদের প্রজন্মের নিজেদের রক্ত দিয়ে কেনা একটি বিষয় এই ইতিহাসকে কেউ যদি মুছে দিতে চায় তাহলে তাকে শক্তভাবে প্রতিহত করা হবে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা ফজলুর রহমান এবারই শুধু নয় এর আগেও চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে সে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে কিন্তু বিএনপি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি শুধু বিএনপি থেকেই নয় বিএনপির যে ছাত্র সংগঠনটি রয়েছে তাদের তরফ থেকেও অফিসিয়ালি কোনো আওয়াজ আমরা দেখতে পাইনি ঢাকা বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থীরা উনিশশো সাল থেকে আজ পর্যন্ত যতগুলো আজাদির আন্দোলন হয়েছে সবগুলোতে সম্মুখ সমরে থেকেছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অধিকাংশ ব্যক্তিবর্গ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে উঠেছে তাই একাত্তর এবং ২৪ এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে এই ফজলুর রহমানের মিথ্যাচারের ফলে একাত্তর এবং ২৪ নামক যে বাইনারি সৃষ্টি হচ্ছে তার ফলে বাংলাদেশের মানুষের যুগে যুগে চলা যে আজাদির সংগ্রাম সেটিকে প্রশ্নবিদ্ধ করার পায় করা হয়েছে বলে আমরা মনে করছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ আমরা আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে দৃষ্টাপূর্ণ মন্তব্যকারী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবাঞ্ছিত ঘোষণা করছি যতক্ষণ না পর্যন্ত বিএনপির অনুগত ছাত্র সংগঠন তাদের অবস্থান ক্লিয়ার না করবে আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রতিও আমরা সন্দেহ প্রকাশ করব আমরা বলতে চাই ডাকসু নির্বাচন শুধু নয় সমন্বিত শিক্ষার্থী সংসদের মাধ্যমে জাতীয় রাজনৈতিক যে ইতিহাস সেটিও সংরক্ষিত হবে সঠিক ভাবে আছেন আপনারা যারা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে চব্বিশের গণ উত্থান নিয়ে ফজলুর রহমান সহ যারা বিগত সময়ে দৃশ্যতাপূর্ণ মন্তব্য করেছে তাদের বিচার পাইতে যারা বিচার চায় তাদের পাশে আপনারা দাঁড়াবেন আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছি যদি ভবিষ্যতেও কেউ চব্বিশের গণবুত্থান নিয়ে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করে আমরা সম্মিলিত শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে প্রতিবাদ জানাব এবং ফজলুর রহমান যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তার আশেপাশের কোন এলাকায় আসে তাহলে আমি মাইন সরকার এবং সমন্বিত শিক্ষার্থী সংসদ মিলে তাকে প্রতিহত করা হবে আমরা আমাদের যে সংবাদ সম্মেলন এখানে আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করছি আমাদের পক্ষ থেকে